আর সবথেকে বড় জিনিস যেটা, এখানে লিফট পরিষেবা রয়েছে, অর্থাৎ আপনারা যারা সিনিয়র সিটিজেন রয়েছেন সিঁড়ি ভাঙার কোনো প্রয়োজন হবে না, আপনারা কিন্তু সরাসরি লিফটে করে যাতায়াত করবেন। ওয়াও, দেখুন একবার জায়গাটা, nice view, nice view. Rooftop এই যে জায়গাটা, এখান থেকে কিন্তু ভিউ অসাধারণ ভিউ দেখতেই পাচ্ছেন। সেলফি পয়েন্ট রয়েছে, এখানে দাঁড়াবেন, দাঁড়িয়ে কিন্তু সেলফি নেবেন, একদম বেনারস শহরটাকে পুরোপুরি আপনার হাতের মুঠোর মধ্যে নিয়ে চলে আসবেন। এত সুন্দর ভিউ এখান থেকে। দেখুন গঙ্গার বিশাল একটা ভিউ রয়েছে, আর পুরো বেনারস টাউনটা কিন্তু এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে একদম। হ্যাঁ, নমস্কার, হ্যাঁ, কোথা থেকে এসছেন আপনারা?
নমস্কার। আমরা এসেছি কলকাতা থেকে।
এই হোটেলটা কেমন কি লাগছে মোটামুটি?
আমার তো খুব ভালো লেগেছিল।
হুম হুম হুম
আমি আ কোনো সাইট ছাড়া ডিরেক্ট বুকিং করেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
আমি আ কল করেছিলাম হোটেলে, আমি কল করে বুক করেছি। আমাদের আজকেই চেক ইন ছিল আর আমরা চব্বিশ তারিখে চেক আউট করবো।
হুম হুম হুম
চব্বিশ তারিখ রাত্রিবেলা আমাদের ট্রেন আছে।
আচ্ছা আচ্ছা
আর আ এখানে এসে রুম তো আমাদের খুবই পছন্দ হয়েছে, খুব স্পেশিয়াস আর লোকেশন ওয়াইজও খুবই ভালো, কারণ একদম যদি আপনারা দেখেন একদম সামনেই গঙ্গা আছে।
হুম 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 একদম একদম হুম
আর আ মানে <clears throat> এখনো আমার নিজেরই পার্সোনালি অতটা এক্সপ্লোর করে ওঠা হয়ে ওঠেনি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো বাট আমার মনে হয় আমি নিজেও আ, যতটা সার্চ করেছি, দেখেছি কাছাকাছি অন্য যা লোকেশনসগুলো আছে মোটামুটি নিয়ার বাই আছে। আর আরেকটা জিনিসও আমি রিভিউ এখানে দিয়ে রাখতে চাই। আমি যেহেতু বাঙালি, আর আপনারা সবাই জানেন বাঙালি মানে মাছে ভাতে বাঙালি।
একদম।
এই হোটেলটার একটা বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু ননভেজ ফুড পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
এদের আ মানে নিজস্ব কিচেনে এরা তো খাবার তৈরি করে। যেরকম আজকে দুপুরেই আমরা লাঞ্চে ননভেজ খাবার খেয়েছি and food quality was too good.
Har Har Mahadev, জয় বাবা বিশ্বনাথ। বন্ধুরা, কাশী বিশ্বনাথ ধামে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভারতের প্রাচীনতম শহর বেনারসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
শিব স্মরণ করো ভক্তি ভরে, শিব অমৃত দিয়ে গরল পান করে।
বেনারস দশাশ্বমেধ ঘাটের খুব কাছে আজকে আপনাদের এমন একটি হোটেল দেখাবো যেখানে আছে লিফট পরিষেবা, সঙ্গে রয়েছে ননভেজ খাবার দাবারের অনেক অনেক সুবিধা। আপনারা দশাশ্বমেধ ঘাটের কাছে শ্রী শ্রী কালীবাড়ি রয়েছে, সেখানে চলে আসবেন। সেখান থেকে একটু এগিয়ে গিয়ে আপনি দেখতে পাবেন কামরূপ মন্দির। সেই কামরূপ মন্দিরকে ডান হাতে রেখে সামান্য একটু এগিয়ে গেলেই আপনারা পেয়ে যাবেন আজকের গন্তব্য হোটেল, হোটেল বচ্চন প্যালেস।
বেনারস কিন্তু গলির শহর, দেখতেই পাচ্ছেন এই সরু গলি রয়েছে, এর মধ্যে দিয়ে আপনাদের আসতে হবে। আসার পর আজকে আপনাদের যে হোটেলটি দেখাবো, হোটেল বচ্চন, এই হলো মূল প্রবেশপথ, এদিক দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে। চলুন প্রবেশ করা যাক। আর সামনে রিসেপশন রয়েছে, যতক্ষণ আপনাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলবে কিছুটা সময় এখানে বসে জিরিয়ে নেবেন, তারপর আপনারা আপনাদের রুমে চলে যাবেন। আর এখানে কাশী বিশ্বনাথ ধামের মন্দিরের সামনে খুব ভালো দৃশ্য কিন্তু এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি, বেশ সুন্দর লাগছে। হর হর মহাদেব।
महादेव सर, महादेव।
अच्छा, आपके इस होटल में टोटल कितने रूम्स अवेलेबल है?
अपने यहाँ टोटल ट्वेंटी फाइव रूम्स है जी।
ट्वेंटी फाइव रूम्स। कुछ कैटेगरी वाइज है?
कैटेगरी वाइज है, अपने पास स्टैंडर्ड है, डिलक्स है, क्लासिक है, सारी कैटेगरी है अपने पास।
अच्छा अच्छा, आपके यहाँ कोई गेस्ट अपना पेट लेके अगर आना चाहते हैं तो वो लोग अलाउड होगा?
पेट्स अलाउड नहीं है sir, pets not allowed है।
Pets not allowed. Single person allowed होगा?
Single person, double, triple, triple तक हम रूम्स देते हैं अपने यहाँ पे जी।
अच्छा अच्छा अच्छा, यहाँ से गंगा का घाट कितना दूर पड़ता है?
हंड्रेड मीटर की दूरी पे अपना गंगा घाट है।
हम्म,
काशी विश्वनाथ मंदिर अपना यहाँ से टू फिफ्टी मीटर की दूरी पे है।
अच्छा
बाकी ऊपर से अपना रेस्टोरेंट एरिया है, वहाँ पे भी आप जा सकते हैं।
अच्छा,
अपना वेटिंग रूम है।
हम्म हम्म,
ऊपर से अपना बहुत अच्छा व्यू आता है, शानदार व्यू है, city view, river view, restaurant area है
अच्छा। और आ, आपके यहाँ पे खाने पीने का तो रेस्टोरेंट है, अगर गेस्ट खुद का खाना अगर बाहर से मंगवाता है तो वो अलाउड होगा?
जी। आउटसाइड फूड not allowed है sir.
Outside food not allowed.
जी
अच्छा, <laughs> ओके ओके, thank you. आप थोड़ा दो दो रूम हमको दिखाइए।
ज़रूर सर, बिल्कुल।
আর বন্ধুরা এখানে দেখুন স্পষ্ট লেখা রয়েছে hotel Bachchan palace, check out time সকাল এগারোটা এবং চেক ইন টাইম বেলা একটা। আর বন্ধুরা এখানে সিসিটিভি ক্যামেরার যে স্ক্রিন সেটা দেখতে পাচ্ছি, তো চারিদিকে ক্যামেরা লাগানো রয়েছে, তো সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা নেই।
इधर आ, ये अपना टूर पैकेज हम प्लान करते हैं।
ও আচ্ছা, আপনারা যদি মনে করেন এখান থেকে ট্যুর প্যাকেজ নেবেন সেই ব্যবস্থাও রয়েছে। বুদ্ধ গয়া, রামনগর ফোর্ট, অনেক জিনিস আছে, আপনারা সেটা রিসেপশনের সঙ্গে কথাবার্তা বলে নেবেন। আর এই হলো ওনাদের করিডোর। আর সবথেকে বড় জিনিস যেটা, এখানে লিফট পরিষেবা রয়েছে, অর্থাৎ আপনারা যারা সিনিয়র সিটিজেন রয়েছেন সিঁড়ি ভাঙার কোনো প্রয়োজন হবে না, আপনারা কিন্তু সরাসরি লিফটে করে যাতায়াত করবেন। আজকাল অল্প বয়সী যারা তারাও কিন্তু সিঁড়ি ভাঙতে চায় না, হ্যাঁ, তো লিফটে করেই আপনারা যাতায়াত করবেন। আর বন্ধুরা এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি এই হোটেলের রুফটপ রেস্টুরেন্টে। দেখুন হোটেল বচ্চনের রুফটপ রেস্টুরেন্ট, বসার জায়গা রয়েছে, চারিদিকে গাছ দিয়ে সাজানো রয়েছে। আর এই রেস্টুরেন্ট থেকে কিন্তু গঙ্গার খুব সুন্দর একটা ভিউ রয়েছে, একটু দেখাচ্ছি দেখুন। এদিকে রেস্টুরেন্ট রয়েছে, এখান দিয়ে উঠে যাওয়া যায় উপরটায়, সেলফি পয়েন্ট রয়েছে, আর গঙ্গার ভিউ সুপার ডুপার গঙ্গার ভিউ রয়েছে। একটু হনুমানজি চলে এসছে আর কি। এখান থেকেও দেখুন খুব সুন্দর ভিউ রয়েছে, দারুণ ভিউ এখান থেকেও। চলুন আমি একটু উপরে উঠি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ওয়াও, দেখুন একবার জায়গাটা, নাইস ভিউ, নাইস ভিউ। পুরো বেনারস সিটিটা কিন্তু এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন পুরো গঙ্গার একটা বিস্তীর্ণ ভিউ এই হোটেল থেকেই কিন্তু আপনারা একমাত্র পাবেন। আশেপাশে দেখুন, আমি একটু ক্যামেরা ঘোরাচ্ছি, কোনো হোটেলে কিন্তু এরকম সিস্টেম নেই যেখান থেকে এত সুন্দর ভিউ আপনারা পাবেন। সত্যি নাইস ভিউ। অন্তত এটুকুনি বলতে পারি, আপনার টাকা এখানে এলে কিন্তু পুরোপুরি উসুল হয়ে যাবে একদম। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি ভারতের প্রাচীনতম শহর বেনারসের একটি বিখ্যাত হোটেল, হোটেল বচ্চনে। আর হোটেল বচ্চনের রুফটপ এই যে জায়গাটা, এখান থেকে কিন্তু ভিউ অসাধারণ ভিউ দেখতেই পাচ্ছেন। সেলফি পয়েন্ট রয়েছে, এখানে দাঁড়াবেন, দাঁড়িয়ে কিন্তু সেলফি নেবেন, একদম বেনারস শহরটাকে পুরোপুরি আপনার হাতের মুঠোর মধ্যে নিয়ে চলে আসবেন। এত সুন্দর ভিউ এখান থেকে। দেখুন গঙ্গারও বিশাল একটা ভিউ রয়েছে, পুরো বেনারস টাউনটা একদম খুব সুন্দর করে দেখা যাচ্ছে, সেই সঙ্গে গঙ্গার ভিউ, গঙ্গার ভিউ আপনাকে জাস্ট পাগল করে দেবে, পাগল করে দেবে এখান থেকে। চেয়ার টেবিলেরও ব্যবস্থা রয়েছে, তো এখানে বসে আপনারা সন্ধ্যেবেলা স্ন্যাক্স খেতে খেতে, সকালবেলা ব্রেকফাস্ট খেতে খেতে আপনারা কিন্তু এই রকম একটা গঙ্গার ভিউ কিন্তু সবসময় পাবেন, এই রকম একটা গঙ্গার ভিউ। আর বন্ধুরা, হোটেল বচ্চনে এরকম একটা পরিবেশে একজন বাঙালি গেস্টকে পেয়ে গেছি। নমস্কার, হ্যাঁ, কোথা থেকে এসছেন আপনারা?
নমস্কার, আমরা এসেছি কলকাতা থেকে।
এই হোটেলটা কেমন কি লাগছে মোটামুটি?
আমার তো খুব ভালো লেগেছিল।
হুম হুম হুম
আমি আহ, কোনো সাইট ছাড়া ডিরেক্ট বুকিং করেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
আমি কল করেছিলাম হোটেলে, আমি কল করে বুক করেছি। আমাদের আজকেই চেকিং ছিল, আর আমরা চব্বিশ তারিখে চেক আউট করবো।
হুম হুম হুম
চব্বিশ তারিখ রাত্রিবেলা আমাদের ট্রেন আছে।
আচ্ছা আচ্ছা
আর আহ, এখানে এসে রুম তো আমাদের খুবই পছন্দ হয়েছে, খুব স্পেশিয়াস, আর লোকেশন ওয়াইজও খুবই ভালো, কারণ একদম যদি আপনারা দেখেন একদম সামনেই গঙ্গা আছে।
হুম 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 একদম একদম হুম
আর আহ, মানে <clears throat> এখনো আমার নিজেরই পার্সোনালি অতটা এক্সপ্লোর করে ওঠা হয়ে ওঠেনি তো, বাট আমার মনে হয় আমি নিজেও আহ, যতটা সার্চ করেছি, দেখেছি, কাছাকাছি অন্য যা লোকেশনসগুলো আছে মোটামুটি নিয়ার বাই আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা জিনিসও আমি রিভিউ এখানে দিয়ে রাখতে চাই, আমি যেহেতু বাঙালি আর আপনারা সবাই জানেন বাঙালি মানে মাছে ভাতে বাঙালি, এই হোটেলটার একটা বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু ননভেজ ফুড পাওয়া যায়।
একদম। আচ্ছা আচ্ছা
এদের মানে নিজস্ব কিচেনে এরা খাবার তৈরি করে। যেরকম আজকে দুপুরেই আমরা লাঞ্চে ননভেজ খাবার খেয়েছি and food quality was too good, খুবই ভালো।
আচ্ছা,
তো সেই ওয়াইজ আমি তো অবশ্যই বলবো এটা, এই হোটেলটা খুবই ভালো লেগেছে এখনও অবধি আমাদের। এবার আরও যত এক্সপ্লোর করবো তত জানতে পারবো।
thank you madam, thank you.
Thank you.
Hotel Bachchan first floor প্রথম যে রুমটি দেখাচ্ছি একশো দুই নম্বর রুম। দেখুন, ঢুকতে একটা বড় সাইজের বেডরুম দেখতে পাচ্ছি, যা বেড আছে আপনারা তিনজন থাকতে পারবেন। ওয়ালটা দেখুন বেশ মেনটেন করে রাখা হয়েছে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এটা একটা এসি রুম, এদিকে এসি দেখতে পাচ্ছি, আর এই হলো ফ্যান দেখুন। আর উপরে সিলিংয়ের যে কাজগুলো সেগুলো কিন্তু অবশ্যই নজর কাড়বে। আর এখানে ওয়াইড রেঞ্জে গঙ্গা ঘাটের একটা ভিউ দেখতে পাচ্ছি, সুন্দর লাগছে। এদিকে টেবিল রয়েছে, ছোট ওয়ার্ডরোব করা রয়েছে, মালপত্র রাখতে পারবেন। আর দুটো সোফা রয়েছে, একটা টেবিলও দেওয়া রয়েছে। হোটেলের মেনু কার্ড দেখতে পাচ্ছি, এখানে কিন্তু ভেজ নন ভেজ সমস্ত আইটেম পাবেন। সেই সঙ্গে দুটো জলের বোতল এবং দুটো গ্লাসও দেখতে পাচ্ছি। এদিকে টিভি রয়েছে দেখুন, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ডাস্টবিনের ব্যবস্থা রয়েছে। আর এই হলো ওয়াশরুম, ওয়াশরুমে যাওয়ার জন্য একটা এক্সট্রা স্লিপার দিয়ে দেওয়া হয়েছে। বালতি, মগ, বসে স্নান করার জন্য টুল এবং ওয়েস্টার্ন কোমোড সমস্ত কিছু দেখতে পাচ্ছি। এদিকে শাওয়ারও দেখতে পাচ্ছি। বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। রুমটা আবার একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, যথেষ্ট ভালো রুম। আর এদিকে আয়নাটা দেখতে পাচ্ছি, অ্যাপেলের লোগোকে জাস্ট কপি করা হয়েছে আর কি, তো এরকমই একটা আয়না দেখতে পাচ্ছি, ভালো লাগলো। পরবর্তী দেখাচ্ছি একটা ডিলাক্স রুম, দুশো পাঁচ নম্বর। বন্ধুরা, যা বেড আছে আপনারা দুজন থাকতে পারবেন, তবে তিনজন যদি থাকেন এক্সট্রা ম্যাট্রেস দিয়ে তিনজন আর ব্যবস্থা করে দেওয়া যাবে। উপরের যে সিলিংয়ের কাজটা সেটা দেখুন, অবশ্যই নজর কাড়বে। একদম ঝাঁ চকচকে রুম, মিডিল পজিশনে ফ্যান রয়েছে, ওদিকে আমি এসি দেখতে পাচ্ছি। তাছাড়া রুমের মধ্যে মিনি ফ্রিজ রয়েছে, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে যদি ব্যবহার করতে হয় আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখুন এদিকে ছোটো একটা ওয়ার্ডরোব রয়েছে, তাছাড়া এর উপরেও লাগেজপত্র রাখতে পারবেন। রুমের মধ্যে দুটো সোফা দেখতে পাচ্ছি, ছোটো একটা টেবিল আছে, এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এবং হোটেলের যেটা মেনু কার্ড, সেই মেনু কার্ডও আমি দেখতে পাচ্ছি। এখানে ভেজ নন ভেজ সমস্ত রকম আইটেম পাওয়া যায়, আপনারা অর্ডার করে নেবেন, রুম সার্ভিস হয়ে যাবে। ওদিকে আয়না দেখতে পাচ্ছি অ্যাপেল লোগোর, বেশ ভালো লাগছে। আর এই হলো ওয়াশরুম, ওয়াশরুমে যাওয়ার জন্য একটা এক্সট্রা স্লিপার দিয়ে দেওয়া হচ্ছে। বেশ বড় ওয়াশরুম, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেকটা জিনিস রয়েছে, বেশ ভালো। তাছাড়া হোটেল কর্তৃপক্ষ সাবানও দিয়ে দিয়েছে, এটাও আপনারা পেয়ে যাবেন।
রুমটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, যথেষ্ট ভালো রুম, ঝাঁ চকচকে রুম। আপনারা আগামী দিনে যারা কাশী বিশ্বনাথ ধাম আসতে চাইছেন তারা এই ধরনের হোটেল কিন্তু দেখতে পারেন, বেশ প্রিমিয়াম এবং দশাশ্বমেধ ঘাটের কিন্তু ভীষণ কাছে। আর বন্ধুরা, আমি পুনরায় আবার এই হোটেলের রুপটপ যে রেস্টুরেন্ট রয়েছে সেখানে চলে এসেছি। এখানে বসে আপনারাও খাওয়া দাওয়া করতে পারবেন, খেতে খেতে গঙ্গার ভাইবস তো রয়েছেই আর কি। দেখুন, এখান থেকেও গঙ্গার খুব সুন্দর একটা ভিউ রয়েছে। এই হোটেলের সবথেকে বড় বিশেষত্ব হলো, আমরা বাঙালি তো, বাঙালি সবসময় মাছে ভাতে, তো এখানে কিন্তু আপনারা ভেজ এবং নন ভেজ দুটো আইটেমই কিন্তু পাবেন। বিশ্বনাথ ধামে এসে এই নয় আপনাকে সবসময় নিরামিষই খেতে হবে, এখানে কিন্তু আমিষ খাবার দাবারও আপনি পাবেন, এমনকি মাছের ঝোল, চিকেন, সমস্ত রকম আইটেম পাবেন। তো আমি এখন এখানে খাবো, খেয়ে দিয়ে এটা আমি প্রমাণ করে দেবো যে কাশী বিশ্বনাথ ধামে এসেও যারা একটু আমিষ খেতে চাইছেন তারা কিন্তু এই হোটেলে আমিষ খাওয়া দাওয়ার ব্যবস্থাও কিন্তু রয়েছে। আর বন্ধুরা, এই মুহূর্তে খাবার দাবার কিন্তু আমার যে টেবিল সেখানে চলে এসছে। আমি রুই মাছের ঝাল দেখতে পাচ্ছি, সেই সঙ্গে ভাত আছে এবং রুটি রয়েছে আর কি। তবে আমি বিশেষ কিছু এখন খাওয়া দাওয়া করবো না, কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করেছি, জাস্ট আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করছি, যাতে আপনারা এসেও কিন্তু ভেজ এবং নন ভেজ দুটো আইটেমই কিন্তু আপনারা এই হোটেলে পেয়ে যাবেন।